দিয়ে দিব দুইশো গ্রাম করে গমের ভুসি। তো গমের ভুসিটা আমি কেন গরুকে খাওয়াই? বা বিকল্প হিসেবে ব্যবহার করতেছি, এটা হচ্ছে বাদামের খোসা দিয়ে একটি মিক্সার ভুসি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমি প্রতিদিন সকালে কি কাজ করি, কিভাবে দানাদার খাবার দেই, কি দানাদার খাবার দেই, চলুন আজকের সেই খাদ্য মেনুটা দেখে আসি। আসলে প্রথমে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে ধানের আটি, কাঁচা ধানের আটি। তো এই ধানের আটিগুলো পরে দেবো, আগে দিব দানাদার খাবার। আসলে দানাদার খাবারগুলো কি দিই সেটা আগে দেখাই। দেখতে পাচ্ছেন, সে চলে আসলাম সে কাঙ্ক্ষিত জায়গায়, সে দানাদার খাবার আইটেমগুলো দেখানো। সকালবেলা খালি পেটে তাকে কেন আগে দানাদার খাবার দেই? এজন্য দেই যাতে দানাদার খাবারগুলো তারা একটু নষ্ট না করে, যেহেতু খালি পেট খেয়ে চেটে পুটে যেন সব দানাদার খেয়ে ওঠে, এই জন্য আগে দানাদার খাবার দিই, তারপর আমি কাঁচা ঘাস বা খড় দিই। তো প্রথমে দিয়ে দিব দুইশো গ্রাম করে গমের ভুসি। তো গমের ভুসিটা আমি কেন গরুকে খাওয়াই? আসলেই গরুকে সবসময় আঁশযুক্ত খাবার খাওয়াইতে হয়, তার মধ্যে গমের ভুসি একটি প্রধান দানাদার খাবার। এজন্য খাদ্য মেনুতে আমি দুইশো গ্রাম হইলেও এই গমের ভুসিটা রাখি। তো গমের ভুসিটা দিয়ে দেবো আমি দুইশো গ্রাম, এটা প্রতিটা গরুকে দিয়ে দিব। এই যে গমের ভুসি চলে গেল দুইশো গ্রাম। তারপর থাকতেছে এই পাশে, এটা হচ্ছে দর্শক ধানের কুড়া বিকল্প হিসেবে ব্যবহার করতেছি, এটা হচ্ছে বাদামের খোসা দিয়ে একটি মিক্সার ভুসি। এখানে কয়েকটি উপাদান দেওয়া রয়েছে যাতে সঠিক মাত্রায় গরু মোটা তাজা হতে কাজ করে। যেমন আছে এখানে বাদামের খোসা মূল উপাদান, তারপর রয়েছে চিটাগুড় রয়েছে, তারপর রয়েছে আপনার হালকা কিছু পরিমাণে ভুট্টা এবং নষ্ট হওয়া বাদাম, যেটা মোনা বাদাম বলি আমরা, সেই কয়টা চার পাঁচটা উপাদান দিয়ে এটা বানানো হয়েছে। তো এই মিক্সার ভুসিটা দিয়ে দিব আমি ছয়শো গ্রাম। এক পট পরিমাণ দিলে তিনশো গ্রাম হয়, তিনশো তিনশো ছয়শো গ্রাম দিয়ে দিব আমি মিক্সার ভুসিটা। এটা যেহেতু দাম কম, এই জন্য এটাকে যদি আমি একটু বেশি খাওয়াই তাহলে অসুবিধা নাই। তো প্রতিটা গরুকে একইভাবে দিয়ে দিব।
এই যে দর্শক দেখুন, আমার দানাদার খাবারগুলা প্রস্তুত হয়ে গেছে। আসলে এইভাবে আমি দানাদার খাবারগুলা প্রতিদিনই দেই। দেখুন কিভাবে আমি তৈরি করছি। দানাদার খাবারটা এমনভাবে আপনার বানাইতে হবে যাতে এটার মধ্যে কোনো বেশি পরিমাণে পানি না থাকে। মানে এই দানাদার খাবারটা খাইতে যতটুকু পানি লাগে ততটুকু দিতে হবে। মোট কথা মাখো মাখো করে দিতে হবে, গরু যাতে খাইতে সহজে খেতে পারে এভাবে দিতে হবে। দেখুন কোনোভাবে পানি বেশি দেওয়া যাবে না। তো এটা এখন আমাকে দেখুন দানাদার খাবারগুলো দেওয়ার সাথে সাথে কিভাবে খেয়ে উঠলো, এক চুমুক দিয়ে সব খেয়ে উঠলো। তারপর আমি তাদেরকে ধানের খড় বা ধানের কাঁচা ধানের আটি দিব। এই দেখতে পাচ্ছেন কাঁচা ধানের আটি, সেগুলো এখন কাটবো, কেটে কেটে গরুকে দিব মাশাআল্লাহ।